আপনি কি জানেন পৃথিবীতে এমন ছাগল আছে যা মাঠে চড়ার থেকেও গাছে চড়ে বেশি? হ্যাঁ, ঘটনাই সত্য। এমনই ছাগলের দেখা পাওয়া যায় মরক্কো নামক দেশের আরগান নামক অঞ্চলে, যেই ছাগলগুলো মাঠে চড়ার থেকেও গাছে চড়ে বেশি। ছাগলগুলো আরগান গাছে উঠে উপরে ডালপালায় বসে থাকে। এই দৃশ্য পর্যটক এবং ফটোগ্রাফারদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। ছাগলগুলো মূলত আরগান গাছের ফল খাওয়ার জন্য এই গাছে চড়ে বেড়ায়। এদের গাছে চড়ার ক্ষমতা এতটা সুন্দর যা এদের পায়ের আকৃতির অন্যতম কারণ। এই ছাগলগুলোর প্রজাতির নাম মর্গান গোট। এই অঞ্চলের ছাগলগুলোর রং বিশেষ করে তিন প্রকার হয়ে থাকে: কালো, সাদা এবং কিছুটা বাদামি বর্ণ হয়ে থাকে। পাহাড়ি অঞ্চলে অ্যাটলাস গোট নামে ছাগলগুলোর বেশি দেখা যায়। এদের শরীর ছোট থেকে মাঝারি আকারে হয়ে থাকে। চমৎকার ভারসাম্য, শক্ত পা এবং খাড়া ডালপালায় চলার জন্য অন্যতম উপযোগী। এদের খাদ্যাভ্যাসের মধ্যে রয়েছে আরগান ফল, খেজুর ও কাঁটাযুক্ত গাছের পাতা। কঠিন পরিবেশে টিকে থাকার জন্য এই খাদ্যাভ্যাস অত্যন্ত ভূমিকা রাখে। মর্গান অঞ্চলের লোকজন এই ছাগল থেকে দুধ, মাংস এবং তাদের চামড়া দিয়ে কখনো কখনো তারা শীতের বস্ত্র তৈরি করে থাকে। মরুভূমি ও পর্বতীয় অঞ্চলে শুষ্ক পরিবেশে টিকে থাকার ক্ষমতা, খাড়া পাহাড় এবং ডালপালায় ওঠার স্বাভাবিক দক্ষতা এই ছাগলগুলোর যথেষ্ট আছে। মজার তথ্য হলো, ছাগলগুলো আরগান গাছের ফল খেয়ে বীজ ফেলে, যা পরে আরগান অয়েল তৈরি করতে ব্যবহৃত হয়।